নমস্কার দর্শক বন্ধুরা, Munayan Tube YouTube চ্যানেলে আপনাদের জানাই স্বাগত। আমাদের সনাতন ধর্মে সপ্তাহের প্রত্যেকটা দিনই পূজিত হয় মা লক্ষ্মী। বৃহস্পতিবার এবং শুক্রবারে মায়ের বিশেষভাবে পুজো করা হয়, সাপ্তাহিক পুজো। এছাড়াও পূর্ণিমাতে মায়ের মাসিক পূজা হয়ে থাকে। দেবী লক্ষ্মীর কৃপা কে না পেতে চায়? দেবতারাও মা লক্ষ্মীর পূজা করেন। ধন সম্পদ, সুখ সৌভাগ্য, শান্তি সমৃদ্ধি দেবী হলেন মা লক্ষ্মী। বন্ধুরা, আজকের পর্বে আমরা জানব জ্যৈষ্ঠ মাসের প্রথম বৃহস্পতিবার বাড়িতে সামান্য কয়েকটি নিয়মের মাধ্যমে দেবী লক্ষ্মীর কৃপা আপনি কিভাবে পাবেন। মা লক্ষ্মী আপনার সংসারে থাকবে অচলা হয়ে। আসুন জেনে নিই আজকের পর্ব থেকে। জ্যৈষ্ঠ মাসের প্রথম বৃহস্পতিবার মা লক্ষ্মীর পূজা করার সময় গোলাপের গন্ধযুক্ত ধূপ বা ধূপকাঠি ব্যবহার করুন। মা লক্ষ্মীর গোলাপের গন্ধ অত্যন্ত প্রিয়। আপনার কাছে যদি এমন ধূপ বা ধূপকাঠি না থাকে, তবে আপনি মা লক্ষ্মীর পূজাতে গোলাপের পাপড়িও ব্যবহার করতে পারেন। জ্যৈষ্ঠ মাসের এই প্রথম বৃহস্পতিবার লক্ষ্মী পুজো করার সময় মায়ের পদচিহ্ন আলপনা আকারে অবশ্যই রাখবেন। এই দিনে আপনি বাড়িতে মূল দরজায় রঙ্গোলিও আঁকতে পারেন। আর এই রঙ্গোলিতে আপনি একটি মাটির প্রদীপ অবশ্যই দেবেন। এই মাটির প্রদীপে যেন দুটি মুখ থাকে। এমন মাটির প্রদীপ যদি আপনার কাছে না থাকে, তবে আপনি দুটো মাটির প্রদীপ জ্বালান সদর দরজার দুদিকে। মায়ের পুজোতে এই দিনে মাকে আলতা সিঁদুর অবশ্যই দেবেন এবং পুজোতে গোমতী চক্র ব্যবহার করুন। গোমতী চক্র দেবী লক্ষ্মীর প্রতীক এবং দেবী লক্ষ্মীর সম্পদ এবং সমৃদ্ধিকে আকর্ষিত করে। দশকর্মার ভাণ্ডার থেকে আপনারা এটি পেয়ে যাবেন। দেবী লক্ষ্মীর পূজার সময় এটিকেও পূজা করতে হয় এবং পুজোর শেষে মায়ের স্থানে এটিকে রেখে দিন, অথবা আপনার টাকা রাখার স্থানে বা গয়না রাখার স্থানে আপনি এটি রাখতে পারেন। জ্যৈষ্ঠ মাসের প্রথম বৃহস্পতিবার লক্ষ্মী পুজোতে মাকে ক্ষীর অবশ্যই নিবেদন করুন। আপনার পক্ষে যদি ক্ষীর বা পায়েস তৈরি করা সম্ভব না হয়, তবে সাদা রঙের মিষ্টিও দিতে পারেন। কোনো কিছুই যদি আপনি দিতে না পারেন, না হলে অন্তত সাদা রঙের নকুলদানা বাতাসা দিয়ে মায়ের আরাধনা করুন। এই দিনে মায়ের পুজোতে একটি লাল কাপড় নিন এবং সেখানে 1 থেকে 1.5 কেজির পরিমাণ আতপ চাল, অক্ষত সুগন্ধি আতপ চাল নিতে হবে। তারপরে এটি পূজার সময় মায়ের সামনেই রেখে দিতে হবে। পূজা শেষ হলে সেটিকে ভালো করে বেঁধে নিয়ে যে কোনো অভাবীকে আপনি দিতে পারেন। এটি আপনি শুক্রবারে করতে পারেন। বৃহস্পতিবারের পূজা হয়ে যাবার পরে প্রথম বৃহস্পতিবারে লক্ষ্মী পূজা করার সময় আপনারা মা লক্ষ্মীর যে কোনো মন্ত্র জপ করুন। আপনি যদি মা লক্ষ্মীর স্তোত্র পাঠ করতে পারেন অথবা দেবী লক্ষ্মীর গায়ত্রী মন্ত্র পাঠ করুন। যে কোনো মন্ত্র 108 বার জপ করুন। এতে পরিবারে সুখ, শান্তি এবং সমৃদ্ধি আসে। লক্ষ্মী পুজোতে মায়ের সামনে যে প্রদীপ জ্বালাবেন সেখানে একটি বা দুটি লবঙ্গ দিতে পারেন। লবঙ্গ সংসারের নেগেটিভিটি দূর করে। যদি কোনো ব্যক্তি আপনার সংসারে অশুভ দৃষ্টি দেয় সেটিও কিন্তু কেটে যাবে এই লবঙ্গের ব্যবহারে। আপনার পরিচিত যে কোনো মেয়েকে, বালিকাও হতে পারে বা যে কোনো মহিলাকে আপনি এই দিনে উপহার দিতে পারেন অথবা আপনার বাড়িতে আপনি নেমন্তন্ন করতে পারেন, খাওয়াতে পারেন বা মিষ্টিও আপনি দিতে পারেন। এটি করা অত্যন্ত শুভ এবং দেবী লক্ষ্মী অত্যন্ত প্রসন্ন হন। বলা হয় পিপল গাছ বা অশ্বত্থ গাছে সকল ধর্মের সকল দেবী এবং দেবতারা বাস করেন। তাই এই দিনে অশ্বত্থ গাছের গোড়ায় মাটির প্রদীপ জ্বালান। এই প্রদীপ জ্বালানোর সময় আপনারা লাল রঙের সলতে ব্যবহার করতে পারেন। এখানে তিল তেল, সর্ষের তেল অথবা দেশি ঘি ব্যবহার করতে পারেন। পূজা করার সময় অশ্বত্থ গাছ 7 বার প্রদক্ষিণ করে অশ্বত্থ গাছের গোড়ায় জল দিন এবং পূজার শেষে ফল মিষ্টি অবশ্যই সেখানে রেখে আসবে। মা লক্ষ্মীর পূজাতে মাকে কড়ি নিবেদন করতে পারেন এবং দেবী লক্ষ্মীর পুজোতে পান সুপারি ধান দুর্বার ব্যবহার আমরা সকলেই করি, আর এটি করা অত্যন্ত শুভ। জ্যৈষ্ঠ মাসের প্রথম বৃহস্পতিবারে আপনারা বটবৃক্ষেরও পূজা করতে পারেন। বটবৃক্ষ আমাদের সনাতন ধর্মে অত্যন্ত পবিত্র একটি গাছ। এই গাছকে সমৃদ্ধির গাছ বলা হয়। মা লক্ষ্মী এই গাছে অবস্থান করে এমনটাই বিশ্বাস করা হয়। বন্ধুরা, আজকের পর্ব এখানেই শেষ করছি। পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা লক্ষ্মী।